আর দেখো বন্ধুরা, এই নদীটা হচ্ছে ফেনী নদী, আর ওই সাইডে বাংলাদেশ।
तो चारों तरफ का बांग्लादेश दिखाई देता है। फर्स्ट क्लास, आप लोग भी आके इसमें आके देख सकता है, बहुत अच्छा लगता है।
শিব মন্দিরে যারা মন্নত করেন, আমি শুনেছি যে তাদের মন্নত পুরা হয় এবং মানুষ এখানে আসেন। তো আমি সাথে এখানে যে সিনারি আছে, ওই সাইডটা বাংলাদেশ আছে এবং এখানে ইন্ডিয়া আছে।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আছি এখন আমলিঘাট, যেটা সাবরুমে, শ্রীনগর থেকে, সাবরুমের যে শ্রীনগর, শ্রীনগর থেকে মনুঘাটের মাঝখানে হচ্ছে আমলিঘাট। আর এইখানে একটা সুন্দর, একটা না দুটো সুন্দর মন্দির আছে, আর খুব মান্যতাপ্রাপ্ত মন্দির। এই মন্দিরটা হচ্ছে একদম বাংলাদেশের বর্ডারে, যেখান থেকে বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টের অনেকটা জায়গা দেখা যায় এবং ফেনী ডিস্ট্রিক্টের যে নদী আছে, নদীটা দেখা যায় এবং নদীর মধ্যে যে স্টিমারগুলো চলছে বাংলাদেশের পতাকা নিয়ে, ওইগুলো দেখা যায়। তো এই দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো। আমরা এসেছি এখন তিনজন। তো আমার একজন স্যার উপরে চলে গেছেন, আর এখানে আছে আরেকজন স্যার। তো প্রথম মন্দিরটা যেটা, এটা নিচে একটা মন্দির, আর অনেকটা দূর, আমাদের আগরতলা থেকে অনেকটা দূর, সাবরুম থেকে। তার জন্য এই জায়গাটা মধ্যে পেরিয়ে মানে পার হয়ে কিন্তু উপরে উঠতে হবে। তো চলো উপরে। আর এখান থেকে আমলিঘাট নিচের ভিউটা দেখো, খুব সুন্দর একটা ভিউ। আর এই সাইডটাই মন্দির, ওইদিকে হচ্ছে বাংলাদেশ। তো চলো উপরে যাই। আর এখন ওইখানে নিচে দেখো স্যার এখন ভিডিও বানাচ্ছে নিচে। তো এটা যদি আগরতলার আশেপাশে হতো তাহলে কিন্তু অনেকটা ভিড় হতো এখানে। একটা হচ্ছে ভিউ পয়েন্ট, সেকেন্ড কথা হচ্ছে খুব সুন্দর এবং মান্যতাপ্রাপ্ত একটা মন্দির আছে। যেহেতু আগরতলা থেকে অনেকটা দূর, তার জন্য দর্শনার্থী এবং টুরিস্টরা কম আসে এখানে। তো এই দেখো আরো সিঁড়ি আছে। আমার একটু শ্বাস ফুলছে, কারণ একটু নিচ থেকে উপরে উঠছি তো অনেকদিন পর। তো চলো উপরে। আর এই দেখো আমার গাড়ি নিচে রাখা আছে, অনেকটাই উপরে উঠে গেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই মান্যতাপ্রাপ্ত মন্দির, শিব ঠাকুরের মন্দির। এখানে কিন্তু কোনো পুরোহিত থাকেন না, যখন পুজোর সময় হয় তখন কিন্তু পুরোহিত আসেন, বাকি সময় পুরোহিত থাকেন না। আমি জানি না কোনো দিন এখানে বা কোন সময় মেলা বা পুজো হয়, ওটা আমি জানি না। তবে এখানে যদি কেউ থাকতো তাহলে জিজ্ঞাসা করতাম।
বন্ধুরা, যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি কিন্তু উপর দিয়ে আসে, ওইদিকে হচ্ছে সিমেন্টেড রোড, আর এই জায়গাটা দিয়ে গাড়ি কিন্তু চলে আসবে ভিতরে। আর এটা মন্দিরের পুজো টুজো যখন হয় তখন কিন্তু এই জায়গাটাতে দেখো বন্ধুরা, দেখো বাংলাদেশের নৌকো এবং বাংলাদেশের পতাকা লাগিয়ে কিন্তু যাওয়া হচ্ছে। জুম করে দেখাচ্ছি, এই দেখো, একটু জুম করি, এই দেখো। আর দেখো বন্ধুরা, এই নদীটা হচ্ছে ফেনী নদী, আর ওই সাইডে বাংলাদেশ, আর ওইদিকে দেখো আমাদের ভারতীয় বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের পোস্টও আছে। আর এই নৌকাগুলা বাংলাদেশের, আর এইখানে এই নিচটায় কিন্তু তার আছে, এখানে এমন না যে খালি, তার আছে। নদী এবং নদীর ওই সাইডটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ফেনী ডিস্ট্রিক্ট। আর দেখো এখানে বাড়িঘর সব দেখা যাচ্ছে, আর ওই সাইডটা অনেক নৌকা দেখা যাচ্ছে। আর জানি না নৌকাটা কেন বন্ধ করেছে, হয়তো বা কোনো কাজ আছে তার জন্য বন্ধ করে দিয়েছে। তো সত্যি খুব সুন্দর একটা ভিউ, তার জন্য আমি আগে এসেছি আমার চ্যানেলে বা পেজে আগে কিন্তু এই ফেনী নদীর একটা ভিডিও আছে। আমার পাশাপাশি আমার স্যাররা এসেছেন, এখানে আরেকজন স্যার আছেন, এখানে একজন স্যার আছে রণবীর স্যার। তো রণবীর স্যার থেকে জেনে নিব মানে জায়গাটা কেমন লাগলো। রণবীর স্যার, kaham da tong?
Belai kaham.
और कैसे लगा इस जगह पे आके?
इस जगह पे जैसे कि हम लोग साबरूम से आया है, तो उसका बीच में तो हमने पता किया है एक मंदिर है, तो उस मंदिर में आके देखा तो उसमें एक नदी है, इस नदी का नाम है फेनी नदी। और इसमें एक व्यू पॉइंट है, इसमें आके मैंने देखा है, इसमें से क्या है बांग्लादेश को अच्छे तरह से दिखाई देता है। जैसे कि जो व्यू है ना, व्यू तो चारों तरफ का बांग्लादेश दिखाई देता है। फर्स्ट क्लास, आप लोग भी आके इसमें आके देख सकता है, बहुत अच्छा लगता है। आइए, ज़्यादा दूर नहीं है, नज़दीक ही है।
साथ में मंदिर भी है।
हाँ, साथ में मंदिर भी है, उसमें नमन करके जा सकता है, शिव जी का मंदिर है। तो आप लोग आइए, इसमें बहुत मजा आएगा।
तो बहुत बहुत धन्यवाद सर, आपको अपना इतना सुंदर बात रखा है दर्शक के लिए, तो बहुत बहुत धन्यवाद।
नमस्कार।
তো বন্ধুরা, আমার সাথে যে একজন স্যার ছিলেন ওনার থেকে আপনারা শুনে নিয়েছেন। এখন আরেকজন স্যার আছেন, মন্টু স্যার, উনিও কিছু ভিডিও ক্রিয়েট করেন, উনি শুরু করেছেন, ওনারও অনেক খুব সুন্দর সুন্দর, উনিও অনেক সুন্দর সুন্দর ভিউ তুলে ধরেন। তো উনি হচ্ছেন আমাদের মন্টু স্যার। মন্টু স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, খুব ভালো আছি।
আর এখানে এসে আপনাকে কেমন লাগছে, এই সুন্দর একটা দৃশ্য দেখে, এই মন্দির দেখে কেমন লাগছে আপনি যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমলিঘাট আমি নাম শুনেছি এবং এখানে শিব মন্দিরে যারা মন্নত করেন, আমি শুনেছি যে তাদের মন্নত পুরা হয় এবং মানুষ এখানে আসেন। তো আমি আজকে প্রথমে এসেছি, আমার কাছে খুব এক্সাইটেড এবং খুব ভালো লাগছে। শিবের দর্শন পেয়েছি এখানে, শিব ঠাকুরের দর্শন পেয়েছি। আর সাথে এখানে যে সিনারি আছে, ওই সাইডটা বাংলাদেশ আছে এবং এখানে ইন্ডিয়া আছে, অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশের যে মাঝামাঝি যে একটা জায়গা, ওই জায়গা থেকে বাংলাদেশকেও খুব ভালো করে দেখা যাচ্ছে। এখানে বাংলাদেশের যে ভিউ সিনারি ওগুলো নেওয়া যাচ্ছে এবং সাথে ইন্ডিয়ারও নেওয়া যাচ্ছে। তো দুটা একসাথে এখানে দেখা যাচ্ছে, ওই হিসাবে জায়গাটা সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, সত্যি ভালো লাগছে। যারা আসেননি একবার এসে ঘুরে যাবেন। আর শিব ঠাকুরের কাছে যদি কিছু পাওয়ার থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন।
তো মন্টু স্যার, আপনার যে ভিউগুলো আপনি আপনার মোবাইলে ক্যাচ করে রেকর্ড করে যে আপনি ফেসবুকে দেন, ওটা তো নাম আছে, ওই নামটা কি?
ওকে, হ্যাঁ, মন্টু সরকার পেজ। হ্যাঁ
মন্টু সরকার পেজ নামে যদি কেউ সার্চ করেন পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
উনি সুন্দর সুন্দর ভিউ দিয়ে থাকেন। তো ধন্যবাদ স্যার, আপনি মূল্যবান বক্তব্য দিয়েছেন আমার সব দর্শকদের জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you, সবাইকে ধন্যবাদ।
যারা এই সাইডে দিয়ে আসেন বা শ্রীনগর আসবেন, শ্রীনগর যে মার্কেট লাগে, ইন্দো বাংলা মার্কেট লাগে, এই মার্কেটে যখন আসবেন একবার আমলিঘাটও ঘুরে যাবেন। এটা একটা সুন্দর ভিউ পয়েন্ট হতে পারে। আমাদের যে মাননীয় পর্যটন মন্ত্রী আছেন, উনি যদি এই জায়গাটা দেখেন, ঘুরে এই জায়গাটা দেখেন এবং পরিদর্শন করেন, উনি কিন্তু দেখলে ওনারও ইচ্ছা করবে এই জায়গাটাকে একটা টুরিস্ট স্পট হিসাবে বানানোর জন্য। তো খুব সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাচ্ছ। এখানে যদি টুরিস্ট স্পট করে তাহলে কিন্তু আমাদের এই যে লোকাল যে জনগণ আছে ওনাদের অনেকটাই লাভ হবে, ওনারা ব্যবসা বাণিজ্য করতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর ভিউ এবং ভালো ভালো জায়গা নিয়ে আপনাদের সামনে আবার নেক্সট ভিডিওতে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।